সে একটা কথা আছে না, জনতা জনার্দন, জনতার মার কেওড়াতলা পার। Hey guys, welcome to my channel. এই মহারাজের এখন আমরা কথা বলবো হচ্ছে রাজা আসছে বা রাজার রাজা গানটা। এই যে রাজার রাজা গানটা কী পরিমাণে যে DEVদা উড়িয়ে দিয়েছে বা কী পরিমাণে যে DEVদা উন্মাদনা তৈরি করতে পেরেছে এই গানটাকে নিয়ে, সেটা আমি তোমাদেরকে বলবো। বন্ধুরা, রিসেন্ট টাইমসে রিলিজ যত কটা কমার্শিয়াল বাংলা গান রয়েছে সবাইকে হারিয়ে DEVদার নাম্বার 1 পজিশনটা, তাও আমাদের কিছু আমাদের কথায় না, কোনো পাবলিক ভিউজে না, পাবলিক ভোটে। এইটা দেখে আমার এত ভালো লাগলো, আমি মনে করলাম যে এটাকে নিয়ে ইমিডিয়েটলি কথা বলা উচিত। না, আমি এখানে এটা কিন্তু কেউ মনে করো না যে আমি অঙ্কুশদাকে ছোটো করবো, ইয়াশদাকে ছোটো করবো বা জিৎদাকে ছোটো করবো। এরা আমার কাছে প্রত্যেকে খুব কাছের, জিৎদা তো স্পেশালি খুব কাছের। তো সেখানে আমি কোনোভাবেই কাউকে ছোটো করতে চাইছি না, কিন্তু আমি একটা বড় বক্তব্য এখানে রাখতে চাই যে এই যে কিছু মানুষের বক্তব্য ছিল, তার মানে এটা যে কতটা নমিনাল সেটাই বোঝা যাচ্ছে যে DEVদা নাকি নাচতে পারেনি বা গানটা নাকি অত ভালো হয়নি ইত্যাদি ইত্যাদি। এই কোট আনকোট যে বক্তব্যগুলো যে যারা বলছে তারা শুধুমাত্র নেগেটিভিটি করার জন্যই বলছে এবং সেটার সংখ্যাটা কম। সেটার উদাহরণ আমি তোমাদেরকে দেখিয়ে দিই এবার। এটা মারাত্মক লেভেলের একটা ক্রেজি জিনিসপত্র হয়েছে, দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে এন্টারটেইনিং প্রিন্সের চ্যানেলের আর একটা কমিউনিটি পোস্ট, সকাল সকাল পোস্ট হয়েছে, 5 ঘন্টা মতন আগে পোস্ট করা হয়। শেষ এক বছরে এগুলোর মধ্যে বেস্ট ডান্স নাম্বার কোনটা তোমাদের মতে? #Jeet, #Dev, #Ankush, #Yash, এই জিনিসটা দিয়ে দেওয়া হয়েছে। তো আমি জাস্ট এখানে জাস্ট তোমাদেরকে দেখাই কতগুলো ভোট পড়েছে এবং যে কোনো একটাই আমি ক্লিক করছি। আমি চলো জিৎদার রাগাডাতেই ক্লিক করলাম। আমি যদি জিৎদার রাগাডাতেও ক্লিক করি তাহলেও দেখো রেজাল্টটা কী আসছে, রেজাল্টটাতে কে এগিয়ে আছে। তো এখানে এলো মির্জা পেয়েছে 7% ভোট, রাগাডা পেয়েছে 29% ভোট। আমি রাগাডাতে ক্লিক করে জাস্ট দেখালাম, এমন নয় যে আমি রাগাডাকে বলছি বা আমি রাজা রাজাকে বলছি বা কি একখান গান বানাইসাকে বলছি। আমি কোনো গানটাকেই আলাদা করে ক্লিক করে আমি জাস্ট তোমাদের ক্লিক না করলে তোমাদের দেখাতে পারবো না, তাই আমি কিন্তু কোনো অংশে দেব ভার্সেস জিৎ করছি না বারবার। এই কারণেই আমি রাগাটাতে ক্লিক করলাম, যাতে জিৎদার ফ্যান্সদের না মনে হয় যে আমি দেব ভার্সেস জিৎ করছি। পরিষ্কার কথা। রাজার রাজা পেয়েছে, রাগাটা পেয়েছে 29%, রাজার রাজা পেয়েছে 59% এবং কি একখান গান বানিয়েছে পেয়েছে 5%। তাহলেই মানে কি অর্ডারে সাজানো হলো, রাজার রাজা DEVদার গানটা 1 নম্বর পজিশনে হোল্ড করছে অডিয়েন্সের রিয়াকশানে। ভাই, অডিয়েন্সের রিয়াকশানে 2.4K audience এটার ভোট দিয়েছে। আম প্রিটি ড্যাম শিওর যে এই অডিয়েন্সটা, এই যে যেটা বোঝা যাচ্ছে, দেখো মানে বলে না যে গোটা একটা হাঁড়ির গোটা সব ভাতকে চটকে দেখতে হয় না, একটা ভাত টিপে দেখলেই বোঝা যায়। সেরকম 2.54K মানুষ যেটা বলছে, এটা থেকে তুমি বুঝতে পারবে যে 2,40,000 মানুষ কি বলছে, এটা থেকে তুমি বুঝতে পারবে 7 লাখ মানুষ কি বলছে, 8 লাখ মানুষ কি বলছে। That's it, আর কিছু না। এবার এখানে তুমি কমেন্টস দেখলেও বুঝতে পারবে, সেখানে কমেন্ট সেকশনেও সবাই কী পরিমাণে রাজার রাজা রাজার রাজা রাজার রাজা এটা লিখে গেছে।
তোমরা সেখানে কমেন্ট সেকশন দেখলেও বুঝতে পারবে। তো এটা তো জেনুইন ভাই, এটা তো কিছু করার নেই। এবার এখানে যদি অর্ডার দেখি তাহলে DEVদা নাম্বার 1 পজিশনটা হোল্ড করছে, জিদ্দা নাম্বার 2 পজিশনটা হোল্ড করছে, অঙ্কুশদা 3 নম্বরটা এবং 4 নম্বরে ইয়াসদা। স্বাভাবিক, এটাই বাংলার সিনারিও অবস্থায় রয়েছে এখন। বাংলার বক্স অফিস দিক দিয়েও যদি বিচার করে দেখি সেই জায়গাটাতেই রয়েছে, স্টার সুপারস্টার ওরিয়েন্টেড যদি আমি বলি। তাহলে তুমি একটা জিনিস বোঝো যে যদি সত্যিই গানটা এত খারাপ হতো, যদি সত্যিই গানটার এই ভালো না ওই ভালো না সেই ভালো না সমালোচনা করার মতন হতো, তাহলে সাধারণ জনগণ দেখতো না, সাধারণ জনগণ এত সাপোর্ট করতো না। তো রাজার রাজা এত পরিমাণে জনতার সাপোর্ট পাচ্ছে, এইটা দেখার মতন ছিল, এইটা বলার মতন ছিল, বাই the way এটা বলার মতন ছিল। এবং রাজার রাজা 5 লাখ হতে যায় বোধহয়, 5 লাখ হয়ে গেছে, আমি অনেকক্ষণ দেখা হয়নি আমার, আমি ছিলাম না, জাস্ট আমি তোমাদেরকে দেখাই। রাজার রাজা এখন 4,70,000, মানে 5 লাখ ছুঁতে যায়, ঠিক আছে। এখনও স্টিল নাম্বার 1 ট্রেন্ডিং, এখনও স্টিল, মানে আজকে মানে দুদিন হতে চললো নাম্বার 1 ট্রেন্ডিংয়ে, প্রায় দেড় দিন মতন হয়েই গেছে বলা যেতে পারে। সেখানে 36,000 লাইক এখনও, 6.6K comments. দেখতেই পাচ্ছ নিচে যে তামিল থেকে রিয়াকশান আসছে, বুঝতেই পারছো যে কী ক্রেজ, এটাই DEVদার ক্রেজ। আর কিছুই বলবো না। মাস আসলে কি বলতো, জিদ্দা না মাস ধরনের ছবি করে যাচ্ছে, করে যাচ্ছে, ক্রেজ অবশ্যই সেটা নিয়েও থাকবে, স্বাভাবিক বিষয়, কেন থাকবে না। কিন্তু যে DEVদাকে নিয়ে কেন ওভারই ক্রেজ হবে, ওভার ক্রেজ হবে, স্বাভাবিক বিষয়, কারণ অনেক দিন ধরে এ ধরনের ছবি করেনি DEVদা। এবার যখনই এ ধরনের ছবি করছে DEVদা, সবাই ঝাঁপিয়ে পড়ছে। একটা সময় তো মানতেই হবে যে এ ধরনের এই নাচ গান, নাচে আমি সবসময় বলি, জিদ্দাও এটা মানেন, জিদ্দা নিজে বলেছিলেন রাগাটার সময় যে আমি যদি এই স্টেপটা নাচতে পারি তাহলে তোমরাও নাচতে পারবে। আমরা যখন বলছিলাম দাদা আমরা কী করে নাচবো, মানে এই একটা ব্যাপার ছিল যখন, তখন জিদ্দা বলেছিল, কারণ জিদ্দা নিজেই বলে যে আমি মানে কিছু ফেনোমেনাল ডান্সার না। সেক্ষেত্রে আমরা সবাই জানি যে ডান্সিং সুপারস্টার মানে যদি কাউকে বলতে হয় সেটা DEVদা, ডান্সটা ব্যাপক করে, ছোটো করছি না কিন্তু জিদ্দাকে, জিদ্দা দারুণ নেচেছিলেন রাগাটাতে, রাগাটাও একটা অসাধারণ গান, সেম সিমিলারভাবে রাজার রাজাও একটা অসাধারণ গান। আমি কোনো দিন একটা সুপারস্টারকে ছোটো করে আরেকটা সুপারস্টারকে বড় করি না, কোনো জায়গায় করিনি, কোনো দিন করবো না। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আলটিমেটলি এরা তো সবাই আমার বাংলার সুপারস্টার, আলটিমেটলি আমি একজন বাঙালি, আগে আমার বাংলার সব ছবিকে আমি সাপোর্ট করব, বিশেষ করে সুপারস্টার ওরিয়েন্টেড ছবিকে আমি সাপোর্ট করব বিশেষ করে, কারণ তারা আমার খুব কাছের, DEVদা হোক জিদ্দা হোক, ভীষণ কাছের, ভীষণ কাছের। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।